এগুলো হান্ড্রেড পার্সেন্ট বাস্তব হয়। তো আয়েশা, গত রাত্রে আমি স্বপ্ন দেখছি, রাআইতুনি ফিল জান্নাহ, আমি ঘুমাইছি, ঘুমায় দেখি আমি জান্নাতের ভিতরে চলে গেছি। ফাসামি'তু সাউতা কারিন ইয়াকরাউ, আমি জান্নাতের ভিতরে গিয়ে একজন কারি সাহেবের কোরআন তেলাওয়াত শুনতেছিলাম যে তিনি জান্নাতের ভিতরে মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছেন। ফাকুলতু মান হাযা, তো জান্নাতের ভিতরে তো আমি একা একা যাই না, আমাকে জান্নাত চিনে গেছে, নিয়ে গেছে জিব্রাইল। জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল, জান্নাতের ভিতরে মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে যে যুবকটি, যুবকটি কে? মান হাযা, সে কে? জিবরিল বলল, হাদা হারিসা ইবনে নুমান। ইয়া রাসূলুল্লাহ, চিনেন না? সে তো আপনার সাহাবী হারিসা ইবনে নুমান। সে হারিসা ইবনে নুমান জান্নাতের ভিতরে অ্যাডভান্স কোরআন তেলাওয়াতের চান্স পেয়ে গেছে, কারণ সে এমন একটি আমল করেছে যে আমলের সাথে অন্য কোনো আমলের তুলনায় হতে পারে না। যেই নেকিটা অনেক বড় নেকি, কাযা কিল বীর, কাযা কিল বীর, কাযা কিল বীর, এর নাম নেকি, এর নাম নেকি, নেকি যারে কয়, নেকি যারে কয়। এটা এমন একটা নেকি সে করছে যে নেকির কারণে সে অ্যাডভান্স জান্নাতের ঘোষণা পেয়ে গেছে এবং জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের চান্স পেয়ে গেছে। তার তেলাওয়াত সবাই শুনবে। আমি নিজেও তো স্বপ্ন যোগে শুনে আসলাম। সুবহানাল্লাহ বলবেন না? আরে বিটিভি, বিটিভি, বিটিভিতে কোরআন তেলাওয়াতের চান্স পাইলেই তো গল্প করে না এসে যে আমার নাতিরা বিটিভিতে তেলাওয়াত করে। আর আমার দেশে দেখবেন বক্তারা তাদের ডেজিগনেশন লিখতে গিয়ে ওই সময় লেখে ভাষ্যকার Bangladesh T V, A T N Bangla, channel twenty four, দেখেন না ভাই সাহেব? হ্যাঁ, ওখানে চান্স পাওয়া তো চারটেখানি কথা না, যে কেউ কেউ ওখানে চান্স পায় তাদেরকে বাছাই করে সেখানে নেওয়া হয়। বাংলাদেশ টিভিতে কোরআন তেলাওয়াতের চান্স পাইলে আপনি আনন্দে আত্মহারা। আর যদি আপনার ছেলের ঘরের নাতি সৌদি আরবের রাষ্ট্রীয় টেলিভিশনে কোরআন তেলাওয়াতের চান্স পায়, আপনি তো গর্ব সহকারে মসজিদের ইমামকে বলবেন, হুজুর জানেন আমার নাতি সৌদি আরবের রাষ্ট্রীয় টেলিভিশনে কোরআন তেলাওয়াতের চান্স পাইছে। ঠিক না বেঠিক? এখানে চান্স পাইলে যদি এত খুশি হতে পারেন, আপনার ছেলে আপনার নাতি তারা যদি জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের চান্স পেয়ে যায়, খুশিটা আরো কি কমবে না অনেক বাড়বে? বাবা, সাবজেক্ট কিন্তু এটা না।
রাসূল বলছিলেন সে কে, কি করত? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে হারিস ইবনে নোমান, সে এমন একটা নেক করত যে নেকটারে নেকি বলে। আমরা বলি না একটা নেকি, এটা একটা কাজ, এটারই কাজ বলে গুরুত্ব সহকারে। এর নাম নেকি, এর নাম নেকি, নেকি যারে কয়, এটা এমন একটা নেকি যদি কেউ এই নেকির কাজটা এক মিনিটে করে ফেলে, এক মিনিট কেন আধা মিনিটেও করা সম্ভব, যদি কেউ করতে পারে, সে মুহূর্তের মধ্যে দুই লক্ষ বৎসরের নফল এবাদতের নেকি কামাই করতে পারে। দুই লাখ বৎসর মানুষ বাঁচে। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিসের অংশ বিশেষ বললাম, এই আমলটা করলে দুই লক্ষ বৎসরের নফল এবাদতের নেকি পাওয়া যায়। এর নাম নেকি, এর নাম নেকি, নেকি যারে কয়। এই নেকিটা কোনটা কইতাম নি বাবা? হ্যাঁ, এটা ওই শিরোনামের সাথে মিলায় বলছি, একটু পরে বুঝবেন যে পোস্টারে যা লেখছে ওয়াজ তো তাই করছে। আমি ওয়াজ হেডেই সাজাইছি বসে বসে আর কি। আর আস্তে আস্তে বলতেছি এই জন্য মানুষ আসতেছে, কতক্ষণের মধ্যে মাঠ ভরবে, ভরবে না? ভরবে। তো এর নাম নেকি, এর নাম নেকি, এটা কেমন নেকি রে বাবা, যেই নেকিটা করলে দুই লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি পাইবেন। বুড়া মানুষ যারা আছে সাময়িক কিছু কষ্ট পাবেন আপনারা। আপনারা মনে করবেন যে মনে হয় এই নেকিটা কামাই করার ব্যবস্থা আমাদের নাই, শুধু ছেলেরারই আছে, ছোট ছোট মেয়েদেরই আছে। আপনাদের ব্যবস্থাটা আমি কইরা দিয়ে যাবো। প্রথম একটু কষ্ট পাইবেন, কিরমিরায় থাকেন, রাগ করেন না, সবুর কইরেন, এরপরে আপনাদের ব্যবস্থাটা করে দিয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে তো? হ্যাঁ, এটা বোঝানোর জন্য আমি চলেন কোরআনের আয়াত তিলাওয়াত করছিলাম যেখান থেকে, সেখান থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ, ওখান থেকে ঘুরে আসি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
আল্লাহ বলেন, ও নবী, তোমার রব নির্দেশ দিয়েছেন, তোমার রব আল্লাহ তাআলা ফরমান জারি করেছেন, তিনি নির্দেশ দিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহর ইবাদতের পর পরে পিতা মাতার খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করা লাগবে। মা বাবার মা বাবার দুইজনের একজন যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, অথবা দুইজনেই যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, তোমরা তাদের সেবা করবে। সেবা করতে গিয়ে বিরক্তির সুরে ওফ শব্দটি পর্যন্ত উচ্চারণ করবে না। সাবধান, সাবধান, মা বাবারে তোমরা ধমক দিয়ে কথা বলবে না, বরং তাদের সাথে মিষ্টি মিষ্টি আচরণ করতে থাকবে। তাদের জন্য তোমাদের দয়ার পরশ বিছিয়ে দিবে, আর তাদের জন্য আমি আল্লাহর দরবারে তোমরা দোয়া করবে। বলেন বাবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার মা বাবার প্রতি তুমি দয়া করো, তারা যেমন ছোটবেলা আমার প্রতি দয়া করেছিলেন। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বাবা, মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায় আজকের আয়োজন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটিবার যদি কেউ উচ্চারণ করেন যাদের মা বাবা নাই, জবান থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে সারা দুনিয়াতে যতগুলো পাহাড় আছে, যতগুলো পাহাড় আছে, সমস্ত পাহাড় পরিমাণ নেকি মা বাবার আমল নামায় জমা হয়ে যায়। মা বাবা আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমার অ্যাকাউন্টে এত নেকি কোত্থেকে আসলো? সারা পৃথিবীর সমস্ত পাহাড় পরিমাণ নেকি কিভাবে আমার আমল নামায় জমা হলো, আমাদের আমল নামায় জমা হলো? আমরা তো খেটে খাওয়া দিনমজুর ছিলাম, রিক্সা চালাইতাম, কৃষি খেতে কাজ করতাম, আরো আরো অনেক কাজ করেছি, ছোট ছোট ব্যবসা করেছি। আল্লাহ এত নেকি করি নাই, এত নেকি আসলো কোত্থেকে? আল্লাহ তখন জানিয়ে দেন, বান্দা ও আমার বান্দি, দুনিয়াতে একটা ছেলে রাইখা আসছো, বয়স হয়ে গেছে সত্তর বছর বয়স। এই ছেলেটা আজকে যদিও তোমাদের ছেলে বয়স হয়ে গেছে, কিন্তু তোমাদের ছেলে তোমাদেরকে ভুলে নাই। আজকে একবার বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই একটিবার এই দোয়াটা পড়ার কারণে তোমাদের আমল নামায় আমি আল্লাহ সারা দুনিয়ার সমস্ত পাহাড় পরিমাণ নেকি পৌঁছাইয়া দিলাম। এই দোয়াটা একটু বেশি বেশি পড়েন বাবা, যাদের মা বাবা নাই, মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায় তো এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ বাবা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বললে বললে দোয়াটা করবেন তো বাবা, করবেন তো, তাদের হক, এটা অধিকার। যাই হোক, আমি ওই জায়গায় যাই যেই জায়গাতে বলছিলাম আমার নবী জানি কি বলছিলেন, আয়েশা নামতু আল বারিহা। প্রথম ভাবতেছেন মনে ওয়াজ এলোমেলো হইতাছে না, লাস্টে গিয়ে সব এক জায়গা থেকে মিলে যাবো গা। কয় জায়গাত মিলবো? সব এক জায়গাত। আলী যাইব শ্বশুর বাড়িত, ফাতেমাও যাইব বাবের বাড়িত, হাসান হুসাইনও যাইব নানার বাড়িত। বাড়ি কয়টা হইব? একটা। ওই ওয়াজ কিন্তু সব একখানে গিয়ে ঢুকবো। আলী শ্বশুর বাড়ি, ফাতেমার বাবার বাড়ি, আর হাসান হুসাইনের নানার বাড়ি। একটা না দুইটা? মাশাল্লাহ মাশাল্লাহ, বুঝেন দেখা যা। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে আছে নি আল্লাহর নবী আয়েশারে কি বলছিলেন? আয়েশা, গত রাত আমি ঘুমে গেছি, ফারাআইতুনি ফিল জান্নাহ, আমি ঘুমে গিয়ে দেখি আমি জান্নাতের ভিতরে চলে গেছি। গিয়ে দেখি ফাসামিতু সাউতা কারিন ইয়াকরা, আমি একজন কারি সাহেবের আওয়াজ শুনলাম, ওই কারি সাহেব কোরআন পড়তেছে। ফাকুলতু মান হাযা, জিবরিলকে বললাম, ভাই জিবরিল, এই ছেলেটা কে?
জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। ওই ছেলেটাকে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা হারিসা ইবনে নুমান, সে হলো আপনার সাহাবী হারিসা ইবনে নুমান। সে একটা নেকি করছে, যেই নেকিটা অনেক দামি নেকি, ওই নেকিটারে নেকি বলে, এর নাম নেকি, এর নাম নেকি, নেকি যারে কয়। হযরত আয়েশা সিদ্দিকা নবীর কাছ থেকে শুধু কথাগুলো শুনছিলেন। অন্য হাদিসে আছে, আনাস ইবনে মালিকের হাদিসের মধ্যে আছে, এটা এমন একটা নেকি, এমন একটা নেকি যেই নেকিটা কামাই করলে দুই লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। দুই লক্ষ বৎসর নামাজ রোজা করলে, নফল ইবাদত করলে যত নেকি কামাই করা সম্ভব, ঠিক এই আমলটা করার সঙ্গে সঙ্গে দুই লক্ষ বৎসরের নফল ইবাদতের সওয়াব আমল নামায় জমা হয়ে যায়। আল্লাহ রাসূল বলছিলেন, এর নাম নেকি, এর নাম নেকি, নেকি যারে কয়। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে কেমন নেকি করতো, নেকিটার কথা যদি বলতেন। রাসূল বলেন, কানা আবার রন্নাস বিউম্মিহি, সে একটা নেকি করতো, নেকিটা হইল সে তার মায়ের সাথে বলো ভালো ব্যবহার করত। যারা মার সাথে বাবার সাথে ভালো ব্যবহার করে, পিতামাতার সাথে সৎ ব্যবহার করে, তাদেরকে সন্তুষ্ট করতে পারে। একটি কথা বলে আল্লাহর যেসব বান্দা ছেলে মেয়েরা মা বাবারে খুশি কইরা লায়, একটা কথা বলার লগে লগে বাবা খুশি হয়ে যায়, মা খুশি হয়ে যায়। যারা মা বাবার বাধ্য সন্তান হিসাবে পরিচয় দিয়ে একটি কথা বলে মারে খুশি করবে, বাবারে খুশি করবে, এক সেকেন্ডের ভিতরে, এক মিনিটের ভিতরে তার আমল নামায় দুই লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি জমা হয়ে যাবে। দুই লাখ বৎসরের। কার কার মা বাবা আছে হাত উড়ায় দেখান। না মা, কার কার মা বাপ নাই হাত উড়ায় দেখান। এই যে এই লোকগুলো নামান, এই যে লোকগুলোর মা বাপ নাই, এরা কইব যে এই হুজুরে আমরারে ঠগায় তো হয়ে গেল। কি তো হয়ে গেল? কারণ যারার মা বাপ আছে এরা তো আজকে এক মিনিটে মা বাবারে খুশি করব, বাড়িতে গিয়ে এক মিনিটে খুশি করে লাইব। মা বাবারে কইব, আব্বু সরি, মা সরি, আর তোমাদের কথার বাইরে যাব না, হুজুরে ওয়াজ করে গেছে, এতদিন যা করলাম ভুল করলাম, অন্যায় করলাম, আব্বু আমারে মাফ করে দিও, আম্মু আমারে মাফ করে দিও। মধুর কণ্ঠের একটি বাক্য শুনে মা বাবা খুশি আনন্দে আত্মহারা। ও বন্ধু, বাড়িতে গিয়েই তো তুমি দু লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি কামাইলা, কিন্তু আমার এই চাচা মাও নাই বাবও নাই, খুশি করব কারে? চাচার কি ব্যবস্থা আছে? আছে? হ্যাঁ, আগেই বুঝ জ্বালাইছেন আছে যে।
আপনারা আগেই বুঝ জ্বালাইছেন আছে যে আমি কইছিলাম না একটা বাউ করে দিমু, তাহলে বাউটা কইরই দেই নাকি? বাউটা করে দেই, যাদের মা বাবা নাই এরাও যাতে দুই লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি কামাই করতে পারে, ব্যবস্থাটা করে দিয়ে লাইতাম। দেখেন হাদিসে মেলে কিনা। বনু সালমা গোত্রের একজন সাহাবী নবীর দরবারে এসে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাল বাকিয়া মিন বিররি আবাওয়াইয়া শাইউন আবাররুহুমা মিন বাদি মাউতিহিমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, বাবা থাকতে বাবার কদর বুঝি নাই, মা থাকতে মায়ের কদর বুঝি নাই, মায়ের খেদমত করে মারে খুশি করতে পারে নাই, বাবার খেদমত করে বাবারেও খুশি করতে পারে নাই। আসলে মা বাপ থাকলে মা বাবার কদর থাকে না, মারা যাওয়ার পরে সন্তান বুঝে বাবা কেমন ছিলেন, মারা যাওয়ার পরে সন্তান বুঝে মা কেমন ছিলেন। মা এমন সম্পদ, সারা দুনিয়ার সব কিছু একদিকে, মায়ের মূল্য অন্যদিকে। বাবার মতো কোনো আপনজন দুনিয়াতে কেউ হতে পারে না, মায়ের মতো আপনজন এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা থাকতে মায়ের কদর বুঝি নাই, বাবা থাকতে বাবার কদর বুঝি নাই। নবী গো, আমি মারে খেদমত করতে পারি নাই, বাবারে খেদমত করতে পারি নাই। হাল বাকিয়া মিন বিররি আবাওয়াইয়া শাইউন আবাররুহুমা মিন বাদি মাউতিহিমা। আমার মা বাবা মারা গেছে, তাদের কিছু হক আমার উপরে বাকি রয়ে গেছে কিনা, তার মানে আমি এখন কি এমন কোনো কাজ করতে পারবো নি যেই কাজ করলে আমার মা বাবার হক আদায় হবে, মা বাবা খুশি হবে, মা বাবার হক আদায় হবে। রাসূল বলেন, আমার সাহাবী, বয়স হয়ে গেছে তোমার, তোমার মা নাই, তোমার বাবা নাই, কোনো অসুবিধা নাই। মা বাবা এমন ব্যক্তি জীবিত থাকলে তাদের যেমন হক তোমার প্রতি থাকে, মারা যাওয়ার পরেও তাদের হক নষ্ট হয় না। তুমি যতদিন দুনিয়াতে বাঁচবা, তোমার মা বাবা না থাকলেও তাদের হক তোমার উপরে থাকবে। পাঁচটা হক রয়ে গেছে, কয়টা হক? পাঁচটা হক। তুমি এখনো পাঁচটা কাজ করলে মা বাবার হক আদায় হবে। মা বাবার হক আদায় করে তুমিও দুই লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি কামাই করতে পারবে। সুবহানাল্লাহ কোন।
তাহলে যারার মা বাবা নাই এরা পাঁচটা কাম করলে মা বাবারে খুশি করতে পারবো। সুবহানাল্লাহ কয় কয়টা কাম? তাহলে আপনাদের ব্যবস্থা হইছে নি চাচা? এখন এই পাঁচটা কথা আপনাদের মনে রাখতে হইব। আর এডি যেডি আছে যুবকটি তো সান কপাল্লা, আজকে খালি বাড়িত গিয়া কইব মা সরি সরি, এক সরিতে দুই লাখ বৎসরের নফল ইবাদতের নেকি। সুবহানাল্লাহ বিহামদি। আ মা বাবা মারা যাওয়ার পরে কয়টা হক থাকে? ওই এটাই এটাই যে মৃত ব্যক্তিদের মাগফিরাত কামানে লেখছে, তো এ লিগে আমি ওয়াজ এটা শুরু করছি আর কি, নাইলে তো ওয়াজ যেটা লেখা আনছিলাম এটাই কইলাম বলে। মা বাবা মারা গেলে কয়টা হক থাকে? মা বাবারে খুশি করলে কয় লাখ বৎসরের নফল ইবাদতের নেকি পাওয়া যায়? দুই লাখ। চারটিখানি কথা, চারটিখানি কথা না, অনেক গুরুত্বপূর্ণ কথা। আনসারি সাহাবি বলেন, বনু সালমা গোত্রের সাহাবি বলেন, হাল বাকিয়া মিন বিররি আবাওয়াইয়া শাইউন আবাররুহুমা মিন বাদি মাউতিহিমা। ইয়া রাসূলুল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, বাবা থাকতে বাবার কদর বুঝি নাই, মা থাকতে মায়ের কদর বুঝি নাই, এখনো কি আমার মা বাবার খেদমত করার সুযোগ আসেনি? তাদের হক আমার উপরে রয়ে গেছে কিনা? রাসূল বলেন হ্যাঁ, পাঁচটি হক রয়ে গেছে। কয়টি হক রয়ে গেছে? কয়টি হক? এক নাম্বার হক হইল আসসালাতু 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 আলাইহিমা। এক নাম্বার হলো মা বাবার জন্য দোয়া করা, এটা তাদের হক তোমাদের উপর, তোমরা তাদের জন্য দোয়া করবে, মা বাবার জন্য তোমরা দোয়া করবে। মারা গেছে মা বাপ, তোমার হক এখনো যায় নাই, তুমি তার জন্য দোয়া করবা। কিভাবে দোয়া করতে হবে আল্লাহ দোয়াটাও শিখাই দিছে, আমি পড়ছিলাম, আবার পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার মা বাবার প্রতি তুমি দয়া করো, তারা যেমন ছোটবেলা আমার প্রতি দয়া করেছিলেন। মা বাবা মারা গেলে কয়টা হক থাকে চাচা? কয়টা? পাঁচটা। এক নম্বরে তাদের জন্য দোয়া করা, দোয়াটা আল্লাহ নিজেই শিখাইয়ে দিছে, নিজেই শিখাইয়ে দিছে। আর যখন কোনো বান্দা বান্দি মা বাবার জন্য একবার বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলার সঙ্গে সঙ্গে বাংলাদেশে যতগুলো পাহাড় আছে, শুধু এই পাহাড়গুলো না, আরব বিশ্বে যত পাহাড় আছে, সমগ্র পৃথিবীতে যতগুলো পাহাড় আছে, সমস্ত পাহাড় পরিমাণ নেকি মা বাবার আমল নামায় জমা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যখন জানাইয়া দেন এতগুলো নেকি তুমি পাইলা, তোমার অ্যাকাউন্টে জমা হয়েছে, সেই মা বাবা আল্লাহর দরবারে বলে, আল্লাহ ওগো মাবুদ, এটা কেমনে হইল?
আমরা ছিলাম খেটে খাওয়া দিন মজুর, গ্রামে আমরা কাজ করতাম, কেউ আমরা সবজি খেতে কাজ করতাম, কেউ বাড়ির পাশে ধান খেতে কাজ করতাম, কেউ ছোট্ট দোকানদারি করতাম। আল্লাহ গো, এত এত নেকি করতে কে আসলো, এত নেকি তো করি নাই। আল্লাহ তখন বলে দেন, বান্দা ও বান্দি, তোমার একটা বইরা ছেলে রাইখা থুয়ে এইসব বুড়া হয়ে গেছে, লাঠি ভর করে করে ঘোরাফেরা করে, এখনো তোমাদেরকে ভুলে না। আজকে তোমার ছেলে ইত্তেফাকুত তুল্লাব যুব সংঘের মাহফিলে গিয়া তোমার কথা মনে পড়ছে, তার মনে পড়ার পরে সঙ্গে সঙ্গে বলছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা করার লগে লগে আমি আল্লাহ তার বিনিময়ে তোমাদের আমল নামায় সারা পৃথিবীর সমস্ত পাহাড় পরিমাণ নেকি জমা করে দিলাম। তখন মা বাবা বুঝতে পারে আমার ছেলেটা বুড়া হয়েও আমারে ভুলে নাই, আমার ছেলে আমার জন্য দোয়া করছে, আমার ছেলে এখনো ভুলে নাই। সেখান থেকে মা বাবা খুশি হয়ে যায়। আর মা বাবা খুশি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে দোয়াটা করলেন বুড়া মানুষ, আপনার আমল নামায় জমা হয়ে যায় দুই লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি। সুবহানাল্লাহ বলেন। ছেলেরা কথা বললে হইতো না যে বাবা, আলোচনা ডিস্টার্ব হইতাছে যে বাবা, এই আমার দিকে ফিরো। আর তুমি আসো না বাবা, তুমি এন আয় পড়ো আমার কাছে, তুমি এন আয় পড়ো বাবা, অনেক গুরুত্বপূর্ণ কথা হইতাছে, তুমি আমার কাছে আয় পড়ো, আয়ো আয়ো। হ্যাঁ, নাইলে হ্যাঁ কোলে করে নিয়া এরে ওই যে ডাইলের বড়ার দোকানের মধ্যে থুই আইও, হ্যাঁ যা খাই তারে খাক, টেহা বিল আমি দিমু, যাও গা। না এডি গেলে যাওয়া লাগতো না, এ গেলেই চলবো, এ গেলেই চলবো, এই ছেলেটা ভালো, হ্যাঁ এটি যাওয়ান লাগতো না, এটি শুনবো, এটা গেলে গিয়ে ভালো হইব। মাশাল্লাহ, ভালো ছেলে তো, অনেক ভালো ছেলে। আর কিন্তু আয়ুটাইও না এদিকে তুমি আজকা, বাপরে বাপ, এদিকে ডিস্টার্ব করতেছে ও। এই ছেলেগুলো ভালো, সুন্দর করে বসো বাবা। হ্যাঁ আচ্ছা বলো তো দেখি, মা বাবার জন্য রব্বির হাম হুমা বললে দোয়া করলে কি পরিমাণ নেকি জমা হয় তাদের অ্যাকাউন্টে? সারা দুনিয়ার সমস্ত পাহাড় পরিমাণ, ঠিক আছে না, নেকি জমা হয়। আর মা বাবারে খুশি করলে, আমার দিকে তাকাও, মা বাবারে খুশি করলে কয় লক্ষ বৎসরের নফল ইবাদতের নেকি পাওয়া যায়? মাশাআল্লাহ। আজকে এই কামটা পারবানি? মারে খুশি করতে পারবা, বাবারে? আলহামদুলিল্লাহ। ছেলেগুলো বুঝতেছে আসলে তো যাদের মা বাবা নাই তাদেরকে নিয়ে কথা বলা হলো আমার টার্গেট। ও ওই যে একটা কথা কইছিলাম নি, যে লোকটা জান্নাতের মধ্যে কোরআন তিলাওয়াত করতেছে সে কি নে কি করতো, এটা কইছি? কোনো কইছি না।
ও আচ্ছা, যদি কয়টাই কইছি নাইলে আবার লাস্টে কমনে নাকি আবার লাস্টে কমনে কি আমল সেই লোকটা করতো, এটা একটু পরেই কই, যদি আপনারা না শুনে থাকেন। এখন আমার চাচারারে খুশি করা দরকার আছে। চাচাই কব মা বাপ নাই, এখন আমি কেমনে কি করবো, আমারও তো বাপ নাই, বাপের জন্য কি আমার একটা কিছু করতে হইব না? আমার বাপের জন্য আমার করতে হইব না।